ওহ, আজকে রাতের খাবারটা সেই লাগলো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে রে। বউ আজকাল খুব ভালোই রান্না করতেছে।
ঠিক বলেছিস। তোর জন্য এক্সামটা দিলাম না, এখন আমি পস্তাইতেছি। কয়টা সাবজেক্ট রিটেক নেওয়া লাগবে কিছু বুঝতেছিস?
আরে আমরা তো প্রত্যেকবার ক্রেডিট মিলিয়ে মিলিয়ে পড়ি, পাশ করে ফেলবো। আর বুঝিসই তো, প্রীতির সাথে একটু রাতে টাঙ্কি মেরেছিলাম, তাই এক্সামটা একটু খারাপ হয়েছে। ওটা ব্যাপার না, হয়ে যাবে।
তোর এই রিটেকের কারণে না জানি পুরো ক্যারিয়ারটাই রিটেক হয়েছে।
দোস্ত, তুই কিন্তু এবার ওভার অ্যাক্ট করতেছিস। আর তুই ভুলে গেছিস তোর এক্সামের সময় ম্যাথ এক্সামে যে জ্বর হয়েছিল এবং সেটা তুই দিতে পারিসনি, আমিও কিন্তু রিটেক নিয়েছিলাম। সো প্যারা নিস না।
আরে ছাগল, রিটেক তো লাইফে অনেকবার খাইছি, ওটা নিয়ে তো আমার প্যারা নাই। কিন্তু রিটেক জমতে জমতে এবার যে হিউজ পেমেন্ট করা লাগবে সেটা কি তুই বুঝতেছিস?
টাকা ম্যানেজ করার কথা তো মনে ছিল না রে। কিভাবে ম্যানেজ হবে বলতো, কিভাবে করা যায়?
কি করব কিচ্ছু বুঝতেছি না। বাসা থেকেও টাকা আনা সম্ভব না। প্ল্যান কর তো, প্ল্যান কর, কিছু একটা প্ল্যান কর, বার কর।
ইউরেকা, পাইছি, রিসিপ্ট টেম্পারিং।
রিসিট টেম্পারিং মানে কি?
আরে আমরা যখন সামনে এক্সাম দিব তখন একটা রিসিপ্ট টেম্পারিং করে দেবো, এটাই।
ও আচ্ছা, মানে ওই রিসিট টেম্পারিং এ নতুন রিসিটে তুই পঞ্চাশ হাজার টাকা অ্যাড করে দিবি, এটাই তো তোর প্ল্যানিং, তাই না?
Exactly boss, yes.
দেখ দোস্ত, আমি কোনো দুই নাম্বারই কাজে নাই, আর কখনো করিও না। যখন টাকা দরকার হয় তখন আমি স্টুডেন্ট পড়াই, ইভেন্টের কাজগুলা করি। সো এরকম দুই নাম্বারই করে বাসা থেকে টাকা নেওয়া আমার দ্বারা সম্ভব না।
এখন কিন্তু তোর টিউশনও নেই, কাজও নেই, সো কি করবি?
লাগলে টাকা ধার করব, তাও রিসিট টেম্পারিং করে বাসা থেকে টাকা এনে সেমিস্টার ফি দেওয়া আমার পক্ষে সম্ভব না।
ইউনিভার্সিটির টাকা পরিশোধ না করতে পেরে তোমাকে একটা নাম দেওয়া হবে, আর সেটা কি জানো? আদু ভাই তাহমিদ খান।
আচ্ছা মামা, দুইটা রিসিট টেম্পারিং এর ব্যবস্থা কর। বুঝিসই তো, বাসায় তো দেখানো লাগবে, কিন্তু কাজ যেন একশো একশো হয়।
আরে বাজারের পাশে অনেক দোকান আছে, এগুলা করা যায়, টেনশন করিস না, হয়ে যাবে।
হুম, ঠিক আছে। আবার কি হলো?
মামা, একটা কথা আছে, অভাবে স্বভাব নষ্ট। এই কথাটা ধ্রুব সত্য। তা না হলে তুমি এত গর্হিত কাজে রাজি হতা না।
চুপ কর তো, ঘুমা।
শোন, আমরা যে আজকে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো, এই বোতলের মুখটা যার দিকে যাবে তাকেই কিন্তু ডেয়ার ডান করতে হবে।
অবশ্যই ডান করতে হবে।
ওকে
ওকে, আমি একবার দিই।
ওকে।
ইয়েস ইয়েস, নেহার দিকে পড়েছে। শোন নেহা, যেহেতু বোতল তোর দিকে পড়েছে তার মানে তোকে ডেয়ার ডান করতে হবে, আর ডেয়ারটা আমি দিচ্ছি, ঠিক আছে? আগামীকাল সকালে ক্যাম্পাসে যাওয়ার সময় প্রথম যেই ছেলেটাকে দেখবি তাকে তোর প্রপোজ করতে হবে।
মানে কি? এটা কেমন ডেয়ার? আমি পারবো না, এসব ফালতু ডেয়ার আমার পক্ষে সম্ভব না, বাদ দে।
না মামা, তোকে করতেই হবে, তা না হলে আমাদের দুইজনকে দুই হাজার টাকা দিতে হবে।
ইয়েস, দুই হাজার টাকা তোমাকে দিতেই হবে।
আমি এত টাকা কোথায় পাবো? দুশো দিতে পারি।
আচ্ছা যা, আমি তোকে একটু মডিফাই করে দিচ্ছি। আগামীকাল সকালে ক্যাম্পাসে যাওয়ার পথে তুই ফার্স্ট যেই ছেলেটাকে দেখবি তাকে আস্তে করে টাচ করে তোকে হাই বলতে হবে।
ওহ আচ্ছা যা, আমি ডেয়ার ডান করব, কিন্তু একটু সুবিধা দেওয়া উচিত। প্রপোজ করাটা অনেক বেশি এক্সেস হয়ে যাচ্ছে।
আচ্ছা একটা কথা, কালকে তো আমার ক্লাস নাই, ওর ইউনিভার্সিটি আর আমার ইউনিভার্সিটি সেম না, ও যে কালকে ডেয়ার ডান করবে এর গ্যারান্টি কি?
আচ্ছা ঠিক আছে যা, এই দায়িত্বটা আমি নিচ্ছি। আমারও আগামীকাল কোনো ক্লাস নেই, কিন্তু যেহেতু নিহার ডেয়ার ডান করতে হবে, আমি আগামীকালকে নিহার সাথে সারাদিন থাকবো। সো তোমাকে ডেয়ার ডান করতে হবে মামা, নো চিটিং।
হ্যাঁ করতেই হবে।
হুম, ওকে বাবা ওকে, তোদের মতো বন্ধু থাকার চেয়ে শত্রু থাকা অনেক ভালো।
ইয়েস মামা। হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস? আচ্ছা ঠিক আছে, অবশ্যই শিখাবি আমার টিকটক। ওকে, কালকে রাতের কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে। বাদ দে না দোস্ত,
না বাদ দিব না, আমি তো দুই নাম্বারই করতে পারবো না। আচ্ছা ওই যে দেখ, একটা সানগ্লাস পরা ছেলে দেখতে পাচ্ছিস?
প্লিজ বাদ দে,
হাই বলতে হবে।
বাদ দে না দোস্ত।
না, তোর বলতেই হবে।
দোস্ত একটু এদিকে আস তো।
কি কি হয়েছে?
আর একটু এদিকে আস।
দাঁড়া, আমার কিছু কেনাকাটা বাকি আছে।
দোস্ত আগে আমার একটা কথা শোন, একটা মেয়ে আমাকে টাচ করে চলে গেছে।
তো কি হয়েছে? ফাঁসি গেলাম, বাদ দে তো।
আজাইরাল আপনারে বিশ্বাস কর, ওই মেয়েটা আমাকে টাচ করে চলে গেছে।
তোর মতো নলাকে একটা মেয়ে টাচ করে চলে গেছে, এটাও আমাকে বিশ্বাস করতে হবে? আচ্ছা চল তো দেখি কোন মেয়ে।
চল। এই
ধুর ছাড় তো।
আরে দোস্ত ওই যে ওই মেয়েটা টাচ করে চলে গেল।
কি হয়েছে? কোন মেয়েটা?
আরে ওই যে রিক্সা থেকে পিছনে ফিরে তাকালো, স্কাই ব্লু কালারের ড্রেস পরা মেয়েটা।
ওই মেয়েটা তোকে টাচ করেছে?
আমি কি তোর সাথে ফাইজলামি করতেছি? মাত্র টাচ করলো আর চলে যাচ্ছে। চল না সামনের দিকে চল একটু।
আচ্ছা ওটা পরে হবে, আগে অনেক কাজ আছে, ওটা আমি শেষ করি। চল।
ওকে, ডেয়ার ডান, তুই কিন্তু সাক্ষী। কি একটা অবস্থা বলতো, ছেলেটা আমাকে কি মনে করলো? তোদের জন্য আরেকটু হলে আমার ইজ্জত পাঞ্চার হয়ে যেত।
তুই হাই বলে টাচ করেছিলি তো?
হ্যাঁ টাচ করেছি, তবে শুনেছি কিনা জানি না, জাস্ট হালকা করে টাচ করে ধুয়ে মেরেছিলাম।
বাট তোর ডেয়ার যে ডান হলো কিনা এটা নিয়ে আমার খুব ডাউট হচ্ছে।
হয়েছে, অনেক হয়েছে, এনাফ। আমি আর কখনোই তোদের সাথে ট্রুথ এন্ড ডেয়ার খেলবো না।
ওকে দোস্ত, ওকে। আচ্ছা যাই হোক, আসলে আমি যেটা দেখলাম খেয়াল করে জানিস, ছেলেটা কিন্তু খুব হ্যান্ডসাম ছিল। তোর লাক প্লাস চয়েস আছে বলতে হবে।
ধ্যাত, বাদ দে। ছেলেটাকে আমি জাস্ট এক মুহূর্তের জন্যই দেখেছিলাম, ওভাবে খেয়াল করিনি। তবে আমি শিওর ছেলেটা ব্যাপারটা নেগেটিভ ভাবেই নিয়েছে, কারণ কোনো ভালো ফ্যামিলির মেয়ে সচরাচর এরকম কাজটা করে না। তোদের জন্য আমি আজ আমার ভালো ক্যারেক্টারও কালো দাগ লাগালাম।
কালো দাগ, এই কালো দাগই দেখিস আবার বৃষ্টি হয়ে না তোর উপর ঝরে পড়ে।
হয়েছে, অনেক হয়েছে, চল এবার।
নে চা খা।
কি রে, কি অবস্থা?
তোর কি অবস্থা?
এই তো।
তোকে একটু আনমনা মনে হচ্ছে, কি হয়েছে?
কই না তো।
ওই মেয়েটার কথা মনে পড়ছে?
কোন মেয়ে?
ওই যে সকালে তোকে টাচ করে চলে গেল, সেই মেয়েটা।
আরে ওই মেয়ে? আরে বাদ দে তো। ওই মেয়ে হয়তো আমাকে মনে করছে আমি ওর পরিচিত, দূর থেকে পরিচিত মনে করছে, আইসা টাচ দিছে, কাছে আইসা দেখছে অন্য কেউ। বাদ দে এইসব ব্যাপার।
না অবশ্য তোর সাথে সেই মেয়েটা যায়, আসলে জিএস জিএফ হিসেবে ঠিক আছে, না হলে তোর মতো নলাকে এই ক্যাম্পাসে একটা কোনোদিন প্রেম করতে দেখলাম না, টাচ করে চলে গেছে।
ক্যাম্পাসে তো তুই অনেকগুলি প্রেম করছিস, জীবনে তো দেখলাম না ক্যাম্পাসের কোনো মেয়ে তোরে কোনো কিছু গিফট করছে। সারা জীবন টাকা বিলাইছোস মাইয়াগুলির পিছে। তোদের মতো ছ্যাঁচড়া ছাগলগুলোর লেগাই না প্রেমটা এখন সস্তা হয়ে গেছে।
শোন, একটা প্রবাদ আছে, শেয়াল যখন গর্তে পড়ে তখন শেয়াল ওইটাও চায় যে তারাও গর্তে পড়ে, তার বন্ধুরা সবাই।
মানে কি আমি শিয়াল?
না, তুই মুরগি।
কি রে বন্ধু, এত সকালে তুই এখানে? কি হয়েছে?
এমনিতেই ঘুম ভেঙে গেছে, ভাবলাম একটু বাইরে থেকে হাওয়া খেয়ে আসি।
আমার ধারণা কাল রাতে তুই জেগেছিলি, আমি সেটা টের পেয়েছি। কি হয়েছে বলতো?
আসলে আমি কেন যেন ওই মেয়েটার কথা ভুলতে পারছি না, বারবার মনে পড়ছে। ওই সময় এ ঘটনা কেন ঘটলো এটা জানতে ইচ্ছে করছে।
আসলে তোর সাথে সবসময় ফাজলামো করি, কিন্তু আমার মনে হচ্ছে তুই ওই মেয়েটার সাথে আবার দেখা করতে চাচ্ছিস।
দোস্ত, আমি জানি এটা আমার স্বভাব বিরুদ্ধ কাজ, কিন্তু আজকে হুম তোর কাছে একটা ফেভার চাচ্ছি। আমি জানি তুই একটা উপায় বের করে দিতে পারবি, তুই একটু মেয়েটাকে খুঁজে বের করে দে।
কি বলিস, এটা কি আদৌ সম্ভব? নাটক লেখার স্ক্রিপ্ট রাইটার যদি এটা নিয়ে বসে তা তাও তো সে খুঁজে বের করতে পারবে না।
আমি জানি এটা প্রায় অসম্ভব, কিন্তু আমি এটাও বিশ্বাস করি তুই কোনো না কোনো উপায় বের করতে পারবি।
আচ্ছা, আমাকে কিছুক্ষণ ভাবতে দে। হ্যাঁ, একটা উপায় পেয়েছি।
কি উপায়?
শোন, প্রথমে আমরা একটা স্কেচ আঁকব। আমার ধারণা আমরা যতটুকু দেখেছি তার উপর ভিত্তি করে স্কেচটা আঁকা হবে। আর আশেপাশের ইউনিভার্সিটি কয়েকটা ছড়িয়ে দেব, আর আমার মনে হয় পাঁচ সাতটা ইউনিভার্সিটি ছড়িয়ে দিলে এই স্কেচটা সবাই দেখবে এবং মেয়েটাও জানবে।
দোস্ত, ব্যাপারটা কিন্তু অনেক কমপ্লিকেটেড।
সালাম।
ওয়ালাইকুম সালাম।
সিট অফিসার তাফাজ্জল হোসেন আমার মামা হয়, উনি আপনার কাছে আমাদেরকে পাঠিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসেন, ভিতরে আসেন। আপনার মামা আমাকে ফোন দিয়েছিল একটা স্কেচ রেডি করার জন্য। তো আপনার হচ্ছে গিয়ে তার বর্ণনা কেমন দেখতে ছিল, কি কালার শার্ট পরা ছিল বা কি ছিল, এটা আমাকে বললে আমার জন্য সুবিধা হয়। যদি বলতে পারেন কতটুকু মনে আছে, দেন বাদ বাকিটা আমি করতেছি।
স্যার, আমি তো দেখিনি, ভালোভাবে বলতে পারবো না, ও বলতে পারবে, ও দেখেছে। বল।
জি স্যার, একটা স্কাই ব্লু কালারের ড্রেস পরা মেয়ে, লম্বায় আনুমানিক পাঁচ ফিট চার ইঞ্চ।
আমি কিছুটা কমপ্লিট করেছি, দেখেন তো কিছুটা মিলে কিনা। আচ্ছা, তাহলে আমি বাদ বাকিটা কালকে কমপ্লিট করে রাখবো, কালকে এসে নিয়ে যান, ঠিক আছে?
কি অবস্থা? তুই তো চেষ্টা কম করলি না। আসলে কেন যেন এখন মনে হচ্ছে যে এফোর্টটা আমার দেওয়ার কথা সেটা আমি দিতে পারি নাই, তুই দিতেছিস সেই এফোর্টটা।
বাজে কথা বলিস কেন? তুই আমি ফ্রেন্ড না?
হুম।
বারো বছর যাবত আমরা একই ফ্রেন্ডশিপ, আর আমাদের তো হেল্প একে অপরকে করা উচিত। আমি তোকে হেল্প করবো না তো কে করবে? পাশের বাসার ভাবি?
তুই মামা পারিস ওরে, তোর দ্বারা সব সম্ভব। এই সিরিয়াস মুভমেন্টে ফান, তুই পারবি, চালা যা চালা যা।
বাজে কথা রাখ।
হ্যাঁ
আমি ওই পোস্টে একটা মেনশন করে দিয়েছি আমার নাম্বার, আর সেটাতে কল আসবে আমার।
আচ্ছা, হ্যাঁ
যদি কল আসে তাহলে পেয়ে যাব। দাঁড়া, একটা কল আসছে।
দেখ
হ্যালো, সত্যি? ওকে, কি thank you মামা, পাই গেছি।
কি পাইছিস? কি কি
হ্যাঁ, ওই মেয়ের বান্ধবী কল দিয়েছে এবং সেই মেয়েটাকেও ও চারটায় বার্ডলেকে আসতে বলেছে।
বার্ড লেক? হ্যাঁ হ্যাঁ বার্ড লেক।
হ্যাঁ, মিস করা যাবে না কিন্তু।
মিস করা যাও তো, মিস করবো কেন আমি?
চল, হয়ে গেছে। চল।
ও চল মামা, যদি সব ঠিক মতো হয় তাহলে রাতের ডিনার কিন্তু আমার, একদম নবাবের কাচ্চি। হ্যাঁ হুম।
তাই ডান ব্রো, ডান।
এই আমি এসেছি।
আপনারা কারা?
আপনারাই তো ফেসবুকে স্কেচ করে মেয়েদেরকে খুঁজছেন, তাই না?
মাফ করবেন আপু, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা কোনো টাকা দিতে পারবো না।
এই তোমাদের কাছে কি টাকা চেতে এসেছি কি সোনা? তোমার মতো চকলেট বয়ের সাথে প্রেম করতে এসেছি, তাই না?
তোমাদের এফবিতে পোস্ট দেখে প্ল্যান করে কল করেছি।
হ্যাঁ, তুই এই চিকনার সাথে প্রেম করবি আর আমি এই চকলেট বয়ের সাথে প্রেম করবো। মানিয়েছে না?
কি বলছেন আপু? আপনারাই তাহলে কল করেছেন? আপু দেখেন তো ওইখানে কি হচ্ছে।
ভাই রে ভাই, এমন ফাড়ায় আমি আমার জীবনেও পড়ি নাই।
খুঁজলাম কারে আর পাইলাম কারে।
কি রে দোস্ত, কি অবস্থা, কি করিস? আর এতগুলা কাজ আমি একা সামলাতে পারি?
জামাল ভাই এটা কোনো কাজ করলো রে মামা? মানে বুঝলাম না আসলে, দুই দিনে এত বড় প্রজেক্ট কেমনে হ্যান্ডেল করব? মানে দুই দিন একটা ইভেন্ট নামাবো, এটা কোনো কথা?
সরি রে, তোর জন্য একটা কাজ আমি করতে পারলাম না। তুই একটা মাত্র কাজের কথা বলেছিস, সেটাও আমি তোকে করে দিতে পারলাম না। একটা মেয়েকে আমি খুঁজে দিতে পারলাম না, তার জন্য আমি খুবই সরি।
মামা বাদ দে রে, বাদ দে, জাস্ট লিভ this topic. আসলে আমাদের না এই ব্যাপারটা থেকে মুভ অন করা উচিত। আমাদের স্টাডি আছে, আমাদের ক্যারিয়ার আছে, আমরা এগুলাতে ফোকাস করি। বাদ দে, জাস্ট লিভ it man.
শোন, আমি জানি তুই যতটা শক্ত দেখাচ্ছিস তোর মন ততটাই দুঃখ ভরা, আর সে দুঃখ তুই আমার কাছে প্রকাশ করতে চাচ্ছিস না। বন্ধু, আল্লাহ যদি চায় তাহলে আবার দেখা হবে, মন খারাপ করিস না।
জীবনে আমরা অনেক কিছুই চাই, কিন্তু আসলে না সব কিছু পাই না। আমাদের জীবনে কিছু প্রাপ্তিও থাকবে, কিছু অপ্রাপ্তিও থাকবে। এক জীবনে আমরা যা চাই সব কিছুই যদি পেয়ে যেতাম, তাহলে বাংলা ডিকশনারিতে অপূর্ণতা বলে কোনো শব্দ থাকতো না, থাকতো না।
সিস্টেম নষ্ট হয়ে গেছে, এখন আমরা কি করব?
খুব দুঃখিত আপু, আপনি আমাকে কিছুক্ষণ সময় দিন, আমি ঠিক করে দিচ্ছি।
আমি কিছু জানি না, আপনি আমার মেজো আব্বুকে সামলান। সবকিছু ঠিকঠাক ভাবে আনতে পারেন না? আমি আপনাকে তিরিশ মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে সবকিছু ঠিকঠাক করেন।
দেখেন আপু, ইলেকট্রনিক্স জিনিসের উপর তো কারো হাত নেই, তাই না? আপনি আমাকে কিছুক্ষণ সময় দিন, আমি ঠিক করে দিচ্ছি, যথাসময় আপনাদের প্রোগ্রাম শুরু হবে।
ঠিক আছে, আমি ওই দিকটা সামলাই।
আপনাকে খুব পরিচিত মনে হচ্ছে, কোথায় যেন আপনাকে দেখেছি।
আমারও আপনাকে খুব পরিচিত মনে হচ্ছে। আপনি সেই ছেলেটা না যাকে আমার বান্ধবী ছুঁয়ে দিয়েছিল?
হ্যাঁ।
ও, আমার বন্ধু আপনার বান্ধবীর সাথে জাস্ট কথা বলতে চায়, কোনোভাবে কি এটা পসিবল?
হ্যাঁ, আসলে মজার ছলেই এই ঘটনাটা ঘটেছিল। নেহার আজকে আসার কথা ছিল, কিন্তু শুনলাম ওর খুব জ্বর এসেছে, তাই ও আসতে পারেনি।
একবার কি আপনি আসতে বলবেন? হয়তো বুঝিয়ে বললে আসবে।
বাদ দে বন্ধু, দরকার নাই, আমরা তো সবই শুনলাম। নিছক মজার ছলে ঘটনাটা ঘটেছে।
না ভাইয়া প্লিজ, আপনাদের সব কথা শুনে আমারও নেহাকে এখানে আনতে মন চাচ্ছে। আপনারা একটু ওয়েট করুন প্লিজ, আমি ওকে এক্ষুনি কল দিচ্ছি।
নিহা, কি অবস্থা তোর? তোর জ্বর কি কমেছে?
না, এখনো কমে নাই। শরীর ভালো থাকলে কি আর হলুদের প্রোগ্রামটা মিস করি রে পাগলি?
আমি কিচ্ছু জানি না, তোর আসতেই হবে এখানে।
আমি পারতেছি না দোস্ত।
হ্যালো, ফোনটা কেটে গেল। ওর মনে হয় অনেক জ্বর, তা না হলে ও তো এরকম মেয়ে না, ও মনে হয় আসতে পারবে না। যাই হোক ভাইয়া, আপনারা আপনাদের কাজগুলো করুন, আমার কিছু কাজ আছে নিচে, আমি বরঞ্চ আমার কাজগুলো সেরে আসি।
আলো পড়েছে কৃষ্ণ চূড়ায়, ছায়া পড়েনি। কালো মেঘেতে আকাশ ভরেছে, বৃষ্টি আসেনি। তুমি আসনি বলে চাঁদ মেঘেরই আড়ালে জোছনা দেয়নি। তুমি আসনি বলে চাঁদ মেঘেরই আড়ালে জোছনা দেয়নি। নীরবে নিরালাতে তোমার ছবি কেন আঁকি? হো নেই যে কাছে, এতই দূরে। তোমার স্পর্শে কেন মাখি? আজ কুয়াশার চাদর মোরা, শিশির কণা নেই। শত কবিতার বর্ণগুলি ছন্দে মিলেনি। তুমি আসনি বলে চাঁদ মেঘেরই আড়ালে জোছনা দেয়নি। তুমি আসনি বলে চাঁদ মেঘেরই আড়ালে জোছনা দেয়নি। আলো পড়েছে কৃষ্ণ কৃষ্ণ,
সত্যি এসেছেন?
আপনার গল্পটা আমি অর্ষার কাছ থেকে খুবই অল্প শুনেছি, তবে আমার গল্পটা আপনার শোনা উচিত। যেদিন থেকে আমার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল, সেদিন থেকে আমি অনেকবার ওই দোকানে গিয়ে আপনার খোঁজ করেছিলাম, কিন্তু সেদিনের পর থেকে আপনার দেখা আমি আর পাইনি। কো ইনসিডেন্ট আর বাটারফ্লাই বিশ্বাস করেন? আমি কিন্তু বিশ্বাস করি। আমার দীর্ঘ বিশ্বাস, যেদিন রাতে আমার ঘুম হয়নি সেদিন রাতে আপনারও ঘুম হয়নি। যেদিন সকালে আমিও বাহিরে একাকী হাঁটছিলাম, সেদিন সকালে আপনিও বাহিরে একাকী হাঁটছিলেন।
এটা সত্যি নিহা, ওই নির্দিষ্ট রাতে আমারও ঘুম হয়নি। তোমার মতো বাটারফ্লাই ইফেক্ট আমিও বিশ্বাস করি, তাই এটা নিয়ে এসেছিলাম।
আলো পড়েছে কৃষ্ণ চূড়ায়, ছায়া পড়েনি। কালো মেঘেতে আকাশ ভরেছে, বৃষ্টি আসেনি। তুমি আসনি বলে চাঁদ মেঘেরি।